স্টার জলসা যখন নতুন নতুন ধারাবাহিক সিরিয়াল দিয়ে চমক আনছে, ঠিক তখনই তাদের চিরপ্রতিদ্বন্দ্বী Zee Bangla হাতে হাত গুটিয়ে বসে থাকবে এমনটা কখনো হতে পারে? তাই জি বাংলাও আনতে চলেছে সম্পূর্ণ একটি নতুন কাহিনী নিয়ে একটি নতুন সিরিয়াল। সিরিয়ালের নাম পুবের ময়না। নতুন কাহিনী বললেই যে সেই কাহিনী সত্যিতেই বা আদতেই নতুন হবে এমনটা কিন্তু নয়। এর আগে কিন্তু এরকম নতুন বলে কিন্তু বেশ একঘেয়েপনা বেশ কিছু কাহিনী বা একই কাহিনীকে আবার পুনরায় দেখানো গেছে নতুন মোড়কে। কিন্তু এক্ষেত্রে কিন্তু Zee Bangla খুবই সতর্ক। Zee Bangla কিন্তু আদতেই নতুন একটি কাহিনী নিয়ে আনতে চলেছে তাদের নতুন সিরিয়াল। তাদের নতুন সিরিয়াল পুবের ময়না কিন্তু বেশ একটা ডিফারেন্ট একটা স্টোরি নিয়ে বা ডিফারেন্ট কাহিনী নিয়ে বা সম্পূর্ণ একটা আলাদা কাহিনী নিয়ে তৈরি হচ্ছে। তা কীরকম কাহিনী হতে পারে পুবের ময়না, তার একটা পূর্ববর্তী আভাস আপনাদের দিয়ে রাখি। এই ধারাবাহিক সিরিয়ালটির সঙ্গে কিন্তু যোগ থাকবে ওপার বাংলার। বাংলাদেশ থেকে কাটাতার পেরিয়ে আসা একটি মেয়ের সঙ্গে অর্থাৎ নায়িকার সঙ্গে আলাপ হয় নায়কের। এবার নায়ক কিভাবে নায়িকাকে সকল রকম প্রতিকূলতা থেকে আগলে রাখবে এবং কিভাবে নায়ক এবং নায়িকার মধ্যে প্রেম শুরু হবে সেই কাহিনী নিয়েই তৈরি এই পুবের ময়না ধারাবাহিক সিরিয়ালটি। এই সিরিয়ালটিতে নায়কের চরিত্রে দেখা যাবে তোমায় আমায় মিলে এবং রাঙা বউয়ের মতো সুপারহিট ধারাবাহিক সিরিয়াল খ্যাত অভিনেতা গৌরব রায়চৌধুরীকে। জনপ্রিয় সিরিয়াল রাঙা বউ বন্ধ হয়ে যাওয়ার পর বেশ কিছুদিন বিরতিতে ছিলেন অভিনেতা গৌরব। এবার সেই বিরতি পর্ব মিটিয়ে আবারও ছোট পর্দায় এই পুবের ময়না সিরিয়ালটির মাধ্যমে কামব্যাক করতে চলেছেন অভিনেতা বা ছোট পর্দার পরিচিত অভিনেতা গৌরব রায়চৌধুরী। এবার আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে গৌরবের বিপরীতে মুখ্য অভিনেত্রীর চরিত্রে বা নায়িকার চরিত্রে আপনারা কাকে দেখতে পারবেন এই পুবের ময়না সিরিয়ালটিতে। গৌরবের বিপরীতে যার নামটি সর্বাপেক্ষায় বেশি উঠে আসে সেই অভিনেত্রী হলেন Oishani Dey. Oishani Dey ছোট পর্দাতে নবাগতা হলেও তিনি কিন্তু বড় পর্দাতে এবং বেশ কিছু ওয়েব সিরিজে কাজ করেছেন। তার উল্লেখযোগ্য কিছু কাজ হলো ট্যাংরা ব্লুজ এবং মুখোশ। এবার আপনাদের মনের যে প্রশ্নটা জাগছে সেই প্রশ্নের উত্তর দেওয়ার পালা, যে কোন সিরিয়ালকে রিপ্লেস করতে চলেছে বা কোন ধারাবাহিকের বদলে এই সিরিয়ালকে দেখানো হবে বা হতে চলেছে। যতদূর খবর পাওয়া যাচ্ছে তাদের দুটো সিরিয়ালের নাম উঠে আসছে। এই দুটি সিরিয়াল অনেকটাই টিআরপি তালিকাতে পিছিয়ে পড়েছে। সিরিয়াল দুটি হলো জগদ্ধাত্রী এবং কার কাছে কই মনের কথা। তবে সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে কার কাছে কই মনের কথা সিরিয়ালের।